আর আমি আমার চট্টগ্রামবাসীর এই ফেসবুক বন্ধু এবং এই Aporuptv আর চট্টগ্রাম আপলোডকে এই আপনারা লাইক শেয়ার দিয়ে সহযোগিতা করবেন।
Aporuptv online.
সুখবর, সুখবর, সুখবর। চট্টগ্রামের ঐতিহ্যবাহী পশুর হাট খ্যাত সাগরিকা পশুর হাট প্রস্তুত হচ্ছে পশুর জন্য। আলিফ গলি কলাবাগান বাগদাদ মাঠে ইতিমধ্যেই ডেকোরেশনের কাজ চলছে এবং পশু ব্যাপারীদের জন্য থাকার ব্যবস্থা, খাবার পানি, টয়লেটের ব্যবস্থা করেছেন মাঠ মালিকরা। পবিত্র ঈদুল আজহার আর মাত্র কয়েকদিন বাকি, এরই মাঝে প্রস্তুত হচ্ছে মাঠগুলো। এবছর পশুর হাটের নিরাপত্তায় ব্যাপক প্রস্তুতি নিচ্ছে বলে জানান মাঠ মালিকরা। ঐতিহাসিক এই গরুর হাটে কুষ্টিয়া, চাঁপাইনবাবগঞ্জ, ঝিনাইদহ, মাগুরা, মাদারীপুর, বগুড়া, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, সাতকানিয়া, বাঁশখালী, পটিয়া সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে কোরবানির বিভিন্ন পশু আসবে বলে জানান তারা।
দিন যাবৎ এই হচ্ছে, এই হচ্ছে করি অনেক দিন যাবৎ আজকাল এটা হচ্ছে না। হঠাৎ মধ্যে কালকে সিদ্ধান্ত হলো যে এই মাঠটা আমরা করতেছি। আমরা ওখানে আনন্দবাজার একটা টেন্ডার মারছি, ওখানে আমরা টেন্ডার পাইছি। পাওয়ার পরে আমাদের মধ্যে একটা সমাধানে আসছে যে মানে আমরা এখানেও গরু বাজার করব। তো এখন আমার জন্য আমরা অনেক সুবিধা রাখছি। এখানে মনে করেন ব্যাংকে ব্যাপারীরা টাকা টুকা নিয়ে ব্যাংকে আমাদের লোক দিই, ওখানে ব্যাংকে আমরা জমা করে দিই, ব্যাংকের মাধ্যমে ওরা ইয়াতে নিয়ে যায়। তারপরে এখানে সুযোগ সুবিধা মানে তাদের সম্পূর্ণ নিরাপত্তা আমাদের উপরে। এবং সিসি ক্যামেরা এখানে, আমাদের এখানে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরার মধ্যে সার্বক্ষণিক নিরাপত্তায় আমাদের এখানে সুব্যবস্থা আছে।
যোগাযোগ আছে, ওনারা সর্বোচ্চ নিরাপত্তা দিবে, এই বিষয়ে আমাদের সাথে ওনাদের কথা হয়েছে। আমাদের যারা ব্যাপারীরা আসবে, ব্যাপারীদের নিরাপত্তার জন্য আমরা সর্বোচ্চ ব্যবস্থা এখানে নিয়োগ করার জন্য বদ্ধপরিকর। কোনো নির্দিষ্ট হয় নাই, এটা আলাপ আলোচনার মধ্যে আমরা ইয়ে করব। আচ্ছা ভাই, সুযোগ সুবিধা বলতে থাকা, খাওয়ার এখানে যত রকম সুবিধা আছে, ব্যাপারীদের গরুর গোসল করানোর থেকে শুরু করে যত ধরনের সুযোগ সুবিধা আছে সব আমরা প্রত্যেকবারের মতো এবারও ইয়ে করব।
এটা আমাদের মাঠ তো আমরা সিসি ক্যামেরা আওতাধীন। আর ডিপ টিউবওয়েল আমাদের টোটাল থাকে তিনটা, তারপরে বাথরুম অনেকগুলো করি, যেহেতু আমাদের 70 ঢোকার একটা ইয়া, ব্যাপারীদের সর্বাত্মক সুবিধার জন্য আমরা সব কিছু দিয়ে থাকি আর কি। এই ব্যাপারে কোনো ইয়া নাই। আমরা তো বিগত দিনে মাঠ করে আসছি, এই মাঠে যথেষ্ট একটা সুনাম আছে। চাপাই, ঝিনাইদহ, কুষ্টিয়া, তারপরে ফরিদপুর, সিরাজগঞ্জ, যে ব্যাপারীরা আমাদের কাছে আসে ওরা সর্বাত্মক সহায়তা আমার থেকে পায়, ওই কারণে আমার কাছে আসে।
আমরা গতকালকে আমরা ইজারার মাঠ বুঝে পেয়েছি সাগরিকা বাজারে। এখন বর্তমানে আমাদের কাজ শুরু হয়েছে কালকের থেকে। ইনশাল্লাহ আশা করি আমাদের 5 দিনের মধ্যে আমরা একটা কাজটা শেষ করার জন্য একটু আপ্রাণভাবে চেষ্টা করব। কেননা কালকে রাতে একটু বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টির কারণে আমাদের একটু ব্যাঘাত হয়েছে, নাহলে সারা রাত কাজ চলতো। ধন্যবাদ, ধন্যবাদ। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যেন আমাদেরকে একটু গাইডলাইন দেন এই সাগরিকা বাজারে আমাদের নিজস্ব চ্যানেলের মতো, নিজস্ব মানুষের, নিজস্ব আমাদের ভাই বেরাদার বন্ধু বান্ধবের জন্য আমি আপনাদেরকে সহযোগিতা করার জন্য। এখানে 37 নম্বর ওয়ার্ডে আমাদের লোক আছে, ওইখানে যেতে চাইলে যারা যাবে, আসলে ওইখানে আনন্দবাজারে কিছু লোক আছে। 39 নম্বর ওয়ার্ডে এরা গরুগুলা নামায়, খেজুরতলা, খেজুরতলা আমাদের এখান থেকে প্রায় 20 কিলো দূরে। আমি সবাইকে অনুরোধ করব, খেজুরতলার যে গরুগুলো যায়, আপনারা আনন্দবাজারে আসেন, যেহেতু আমাদের সাগরিকা বাজারও কাছে আছে, আমাদের ছেলেপেলে থাকবে, আপনাদেরকে সহযোগিতা করবে। আর ব্যাপারী ভাইদেরকে ওইখানে আমি আমার মামা বাগিনার মাঠ থেকে আমি ওনাদেরকে যথেষ্ট সহযোগিতা করব। আর আমি আমার চট্টগ্রামবাসীর এই ফেসবুক বন্ধু এবং এই Aporuptv আর চট্টগ্রাম আপলোডকে এই আপনারা লাইক শেয়ার দিয়ে সহযোগিতা করবেন।
Aporuptv online.